হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভাই, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য ভাই আজকের এই ভিডিওটা। ভাই, আমরা সকলেই জানি যে বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু সৈনিক পদে নতুন সার্কুলার চলে আসছে। তো আজকের যে ভিডিওটা থাকবে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনাকে যোগদান দেওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স সীমা কি প্রয়োজন হবে এবং আপনার উচ্চতা কত লাগবে, সব নিয়ে বিস্তারিত থাকবে কিন্তু আজকের এই ভিডিওটা। তার পাশাপাশি থাকবে যে একজন সেনাবাহিনীর কাজ কি, তার বেতন কত এবং তার প্রমোশন হয় কত বছর পদে পরে। চলুন সব নিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। সর্বপ্রথমে চলে আসি যে এটা আবেদন শুরু কবে। ভাই, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান দিতে চান তাদের কিন্তু আবেদন ভাই ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। একুশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের আবেদন চলবে। তো মূলত বাংলাদেশ সেনাবাহিনীর কাজ হচ্ছে, প্রাথমিক যে কাজটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশ ভূখণ্ড এবং অক্ষের মানে রক্ষা করা এবং বহির্গত শত্রুকে আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। মানে একজন সেনা মানে যে একটি সৈনিকের কাজ হচ্ছে বা একটি সেনাবাহিনীর কাজ হচ্ছে মূলত দেশের বাহিরগত মানে যে যদি আপনার কোনো শত্রু আক্রমণ করে দেশের উপরে, তখন কিন্তু তাদের সর্বপ্রথম দায়িত্বই কিন্তু তাদের মোকাবেলা করার জন্য। পাশাপাশি তারা কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনীর সাথে মিলে বাংলাদেশকে রক্ষা করার কাজ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যদি আপনি যোগদান করেন আপনি কিন্তু মিশনে যেতে পারবেন। চলুন দেখে নিই এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে জয়েন দিতে চান মানে যোগদান দিতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে, মানে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে এবং সর্বনিম্ন আপনাকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি ভোকেশনাল থেকে পরীক্ষা দেন, উন্মুক্ত থেকে পরীক্ষা দেন, সব ডিটেলস কিন্তু আপনি কিন্তু সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে আপনার উচ্চতা লাগবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। ভাই, যারা বাংলাদেশ সৈনিক পদে আবেদন করতে চান তারা শুধু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হলেই কিন্তু বাংলাদেশ সৈনিক পদে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পুরুষ। এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আবেদন করতে হবে পারবেন। এবং আপনার ওজন থাকতে হবে উনপঞ্চাশ কেজি, উনপঞ্চাশ কেজি, আর মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। এবং আপনার বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে লাগবে তিরিশ থেকে বত্রিশ, আর মেয়েদের ক্ষেত্রে লাগবে ভাই আঠাশ থেকে তিরিশ। ভাই, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে ইচ্ছুক তাদের কিন্তু বয়স হতে হবে আপনার আট সতেরো থেকে একুশ বছর, যারা সাধারণ টেটে আবেদন করবেন। আর যারা টেকনিক্যালি টিটিতে পুরুষ এবং মহিলা আবেদন করবেন তারা কিন্তু সতেরো থেকে একুশ বছর হলেই কিন্তু আবেদন করতে পারবেন।
এখন চলে চলেন শুনি যেটা প্রমোশন হয় কি না হয়। ভাই, আপনার প্রমোশন হবে যে কোনো চাকরিতেই যদি আপনি পরিশ্রম করেন এবং যদি ভালো করে পড়াশোনা করেন আপনার প্রমোশন হবে। কিন্তু সৈনিকের ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদ থেকে যদি আপনি পরবর্তীতে যে প্রমোশন নিতে চান, সর্বনিম্ন আপনাকে সাত বছর একই ডিপার্টমেন্টে থাকতে হবে। যেমন আপনি যদি সৈনিক পদে ঢুকেন, সৈনিক বছর সাত বছর কাটাতে হবে এবং আপনার বেতন স্কেল কিন্তু সতেরো গ্রেডের বা ষোলো গ্রেডের। আপনি সাধারণত ধরে নিতে পারেন নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার সরি পনেরো হাজার টাকা আছে। এখানে আপনার সুযোগ সুবিধা রয়েছে, আপনি ভাতা পাবেন, রেশন কার্ড পাবেন এবং বাসা ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন এবং মিশনে যাওয়ার সুযোগ রয়েছে। ভাই, বাংলাদেশ সেনাবাহিনী একটি কিন্তু অন্যরকম ভালো লাগার চাকরি। ভাই, যারা বাংলাদেশের সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু ভাই এখন থেকেই প্রিপারেশন নেন। আপনারা দৈনিক দৌড় দৌড় প্র্যাকটিস করেন মাঠে যাওয়ার আগে, যেটা বেসিক ধারণা। আপনারা অবশ্যই প্রতিদিন সকালে উঠে দৌড়ান এবং আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে ভাই, ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। আপনিও চাইলে কিন্তু বাংলাদেশের একজন গর্বিত সৈনিক হতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনী। ভাই ভাই বাংলাদেশ সেনাবাহিনী যারা চাকরি করে তাদের কিন্তু সম্মানই থাকে অন্যরকম। ভাই, এখন বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীতে কিন্তু কোনো প্রকার আগে থেকে এবং এখানে থেকে বর্তমানে কোনো প্রকার কোনো কিন্তু লেনদেন করবেন না ভাই। যদি ভাই লেনদেন করেন, যদি সেনাবাহিনী যারা চাকরি নিবে তারা যদি জানতে পারে, আপনি কিন্তু তখনই আপনার চাকরি চলে যাবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং ভাই, বাংলাদেশ সেনাবাহিনী একটি অন্যরকম ভালো লাগার চাকরি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।